আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আজকে আমার সাথে আছে মামুন ভাইয়া। ভাইয়ার কাছ থেকে আজকে বেশ কিছু সংসারের টুকিটাকি জিনিসের দাম জানবো। তবে প্রোডাক্টের দাম জানার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, 14 নাম্বার গলি। দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা আপনাদের পছন্দের পণ্য অনলাইনে কিনতে পারবেন। আজকে আমরা একদম বাজেট প্রাইসের মধ্যে হাঁড়ি দেখাবো, কড়াই দেখাবো, স্টোরেজ ড্রাম দেখাবো, চালের ড্রাম দেখাবো, পাশাপাশি থাকবে হচ্ছে আলু পেঁয়াজ এগুলো গুছিয়ে রাখা সহ আরো বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস। সো মামুন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি, আপনার কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো আজকে কি দিয়ে স্টার্ট করব? ছোট ছোট জিনিসগুলা।
আজকে সামনে যেহেতু রমজান মাস আসছে, তো রমজান মাসের ভিতরে অনেক জিনিসপত্র দেখা যাচ্ছে আমরা অগোছালো থাকে, জিনিসটা গুছিয়ে যাওয়া রাখা যায়, ছোটাখাটো ডিবার দরকার পড়ে, এটা আমরা এগুলো জিনিস নিয়ে আসছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো আমরা এক এক করে জানি না, এগুলা কি সেট না পিস?
আরও অনেক আইটেম আছে, আমি দেখাবো আস্তে আস্তে। হ্যাঁ, যেমন এগুলাতে এগুলি আপনি লুজও নিতে পারবেন, যদি সেট নেন আমি সেটও নিতে পারবেন।
তাহলে লুজ।
প্রতি ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা আছে।
হ্যাঁ,
এটার ভিতরে দেখা গেছে ছোটাখাটো দেখা গেছে অল্প একটু আপনি দেখা গেছে বেসন রাখলেন, বেসন রাখতে পারবেন। দেখা গেছে কেউ এগুলো তো চিনি রাখতে পারবেন, ঠিক আছে। তারপরে আরও আছে বিভিন্ন রকমের আইটেম যারা আছে যাবতীয়, হ্যাঁ যা মনে চায় খুশি এগুলোতে রাখতে পারবেন।
আপনার যা মনে চায় আপনি রাখবেন, কোনটায় কতটুকু রাখা যায় সেটা বলে দামটা।
এটাতে দেখা গেছে যদি আপনি 250 গ্রাম চিনিও রাখেন বা আধা কেজি চিনি অলওয়েজ সুন্দর, আধা কেজি চিনি রাখতে পারবেন, ঠিক আছে।
আধা কেজি ধরবে, আধা কেজি। হ্যাঁ বলেন এটার দাম কত?
এটা যদি নেন অনলি মাত্র রাখা যাবে 450 টাকা।
আচ্ছা, তারপরের সাইজ?
আর এগুলো সম্পূর্ণ SS এর, জং মরিচা কালো হবে না। আমি চুমুক দিয়ে আপনাকে দেখা দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু ম্যাগনেট ধরবে না, ঠিক আছে, একটা লাইফ গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আর যেটা হচ্ছে 1 কেজি ধরবে, এটার দাম 600।
এটা নিলে হ্যাঁ মাত্র 600 টাকা। তারপরে একটা সাইজ আছে, এটা হলো মিডিয়াম 3 নাম্বার সাইজ, এটা হলো 750 গ্রাম, মানে 750 টাকা রাখা যাবে।
তারপরে এটা কত? দুই। আচ্ছা আচ্ছা, 750 রাখা যাবে, এটা 1 কেজি প্লাস রাখা যাবে।
হ্যাঁ 1 কেজি প্লাস। তারপরে একটা সাইজ আছে, এটা 2 কেজি চিনি রাখতে পারবেন।
আর এটাই 2 কেজি রাখা যাবে চিনি। এটার দাম
হ্যাঁ আপনি চিনি শুধু চিনি না, আপনার যাবতীয় যায়, আমি উদাহরণ দেখাচ্ছি।
আমরা একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি
হ্যাঁ যদি আপনি দেখাচ্ছেন রমজান মাস, আপনি বেসন রাখতে চান, এটা বেসনও রাখতে পারবেন, ঠিক আছে, এটা নিতে পারেন।
যে রাখতে তো তাদের যা মনে চাইবে তাই পারবে।
হ্যাঁ এটাও রাখতে পারবেন, এটাতে রাখতে চান, এটা যদি নেন এটা রাখা যায় মাত্র 850 টাকা। তার পাশাপাশি দেখা যাচ্ছে আরেকটা সাইজ আছে, এটা তারপরের সাইজ, এটা রাখা যাবে 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা অরিজিনাল SS, কিন্তু সম্পূর্ণ SS।
আচ্ছা, এরকম কি 1 2 3 serial বলবো? এটা হচ্ছে 5 নাম্বার সাইজ, এটার দাম?
এটা হলো 5 নাম্বার সাইজ, ঠিক আছে। যদি কেউ সেট নেয় এটা রাখা যায় মাত্র 1050 টাকা।
আচ্ছা, তারপরে 6 নাম্বার সাইজ,
তার পাশাপাশি হ্যাঁ এই যে আরেকটা সাইজ একটু বড় সাইজ আছে, দেখা যাচ্ছে আমরা 2 কেজি চাল রাখতে চাই, চাল 3 কেজি, 3 কেজি চাল রাখলেন, ডাল রাখলেন, আটা রাখলেন, ময়দা রাখলেন, সব।
এটা 2 কেজি আটা, 2 কেজি চাল কি মামুন ভাই? এটা 3 কেজির উপরে চাল রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা 6 নাম্বার সাইজ, দাম কত?
এটা 6 নাম্বার সাইজ, এটা রাখা যায় মাত্র 1200 টাকা।
আচ্ছা, 7 নাম্বার সাইজ,
তার পাশাপাশি একটা আরো বড় সাইজ, এটাতে ম্যাক্সিমাম আপনি হ্যাঁ এটা আপনার যদি রাখেন এটাতে 5 কেজি রাখতে পারবেন, ঠিক আছে।
7 নাম্বারে কত রাখা যাবে?
এটা রাখা যায় মাত্র 1300 টাকা।
এটার দাম কত রাখা যাবে?
আচ্ছা, আর যেটা হচ্ছে 8 নাম্বার সাইজ, এটার দাম কত?
এটা অনলি 1300 টাকা। এই যে এটা তো আরো বড় সাইজ, এই দেখেন সাইজগুলো আমি দেখাচ্ছি, ভিতরের সাইজটা দেখেন কিন্তু অনেক কিন্তু গভীরতা।
এটার দাম কত?
আর এগুলো কিন্তু বিশেষ করে সম্পূর্ণ SS এর কিন্তু, আপনি কখনো জং মরিচা কালো হবে না, 100% গ্যারান্টি।
নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
যদি বলেন যে এটা জং ধরে যাবে, কোনো সমস্যা হবে, যে কোনো সমস্যা রিপ্লেস আপনি নতুন নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা, 8 নাম্বার সাইজ দাম
আর আমাদের কোনো দেশি প্রোডাক্ট নেই, এগুলো কিন্তু সব বাইরের প্রোডাক্ট। এটা নিলে এটা মাত্র রাখা যায় 1500 টাকা।
1500 টাকা।
আর যদি আপনার পুরো সেটটা নিতে চান, সেটটাও নিলে নেওয়া যাবে, সমস্যা নেই, একদম পুরো সেট আপনি নিতে পারবেন,
আচ্ছা, আপনারা এই 4 পিস সেট নিতে পারবেন, ওই বড় 4 পিস সেট আলাদা নিতে পারবেন।
বড় সাইজ 4 পিস সেট নিতে পারবেন। তার পাশাপাশি দেখেন এখানে একটা ছোটখাটো আপনার মশলার জন্য আনছি, তার মানে মশলা সবকিছু এক জায়গায় গুছিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা যারা নেবেন এটা রাখা যায় মাত্র 1400 টাকা।
এটা 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকা, 7 কোটা।
7 কৌটা, ছোট কৌটা 7 কৌটা 1400।
হ্যাঁ, আর তার পাশাপাশি বড় একটা আছে, থাক।
আর এটা হচ্ছে বড় সাইজের, এক একটার মধ্যে 100 গ্রাম প্লাস গুঁড়ো মশলা রাখা যাবে।
হ্যাঁ এই দেখেন, এই যে সাইজগুলো দেখতে পারেন, আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ SS এর।
এটা আবার ডিজাইন করা আছে,
হ্যাঁ এটার ভিতরে আবার সম্পূর্ণ একটু ডিজাইন, আবার এই ডিজাইনটা কিন্তু আপনার উঠবে না।
হ্যাঁ লেজার।
আপনি দেখেন যত ঘষেন কিছু হবে না, কিন্তু ডিজাইনটা কিন্তু উঠবে না।
এটা কত পড়বে ভাইয়া 7 কৌটা দিয়ে?
এই যে আবার প্রত্যেকটা গ্লাস আছে, এটা রাখা যাবে 2100 টাকা। আপনি যে মশলাটা রাখেন যাই রাখেন না কেন, এটা দেখা যাবে কোনটাতে কোন মশলা আছে দেখা যাবে।
2100 টাকা। বাইরে থেকে দেখতে পারবো। হ্যাঁ, ইয়েস,
তো অনেকগুলো আছে দেখা যায় আটকানো থাকে, যেমন এই যে দেখতেছেন আমি লাগায় রাখছি, এটা শুধু একটা কাগজ আছে উপরে, এই লেয়ারটা আপনি খুলে ফেলবেন, এই যেটার মতন ওপেন থাকবে।
জি বুঝতে পেরেছি,
এটা যারা নেবেন 2100 টাকা, এটা যারা নেবেন মাত্র 1400 টাকা।
1400 টাকা। এরপরে ভাইয়া এই পাশে আপনি হচ্ছে কি আরো ছোট ছোট জিনিস রেখেছেন, ভাজা ভাজি।
তার পাশাপাশি দেখা গেছে রমজান মাসে দেখা গেছে যদি আমরা কিছু ভাজা পোড়া করতে চাই, ঠিক আছে, এই যে ভাজা পোড়া করার জন্য আমরা এই একটা SS এর স্টিলের আছে, হ্যাঁ কড়াইগুলো আছে, এগুলো দেখা যাচ্ছে আপনার বেগুনি, পেঁয়াজ টেয়াজ যা আছে সবকিছু ভাজতে পারবেন, প্লাস রান্নাও করতে পারবেন এবং রান্না করে ডাইরেক্ট ডেকোরেশন করতে পারবেন।
হ্যাঁ, বাজেট প্রাইসে কড়াই, সব কাজ করা যাবে সব। হ্যাঁ, রান্নাও করতে পারবেন। ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলায় হবে,
এটা ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, বাংলাদেশের যত ধরনের চুলা আছে আপনি সব চুলাই ব্যবহার করতে পারবেন।
হবে। 1 নাম্বার সাইজের দাম,
জং ধরবেন 100% গ্যারান্টি। এক নাম্বার যারা এটা নেবেন সাইজ আছে দেখেন, এটা মাত্র 650 টাকা। আর যারা নেবেন দুই নাম্বার এটা 750 টাকা, এটা রাখা হবে 850 টাকা, এটা রাখা যায় মাত্র 1000 টাকা।
2 নাম্বার, 3 নাম্বার
এই যে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ এটাতে আপনি 2 কেজি 3 কেজি পরিমাণ আপনি গরুর মাংস রান্না করেন, মুরগির মাংস রান্না করবেন, হ্যাঁ সব কিছু করা যাবে।
আর 1 কেজির মতো পোলাও চাল করা যাবে। ওকে, ডান।
তার পাশাপাশি আরেকটা আছে সসপ্যান, হ্যাঁ নোকিয়া ব্র্যান্ডের এগুলো সসপ্যান।
নোকিয়া ব্র্যান্ডের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সসপ্যান সেট বা হাঁড়ি সেট।
এই দেখেন এগুলো গভীরতা দেখায়, সাইজগুলো দেখায়।
এটা কি সেট নিতে হবে না লুজ নেওয়া যাবে?
এটা আপনি সেট লাগে লুজ লাগে, আমি আপনি লুজ দেখায় বলে দিব।
আচ্ছা, লুজ বলে দেই, সবচেয়ে ছোটটা সেট নিলে একটু কম দিবেন?
যদি আপনার কারোর সেটটা লাগে, আপনি সেটটার উপরে হ্যাঁ আমি হ্যাঁ একটু ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, 1 নাম্বার আগে লুজ বলেন,
এক নাম্বার যারা নেবেন এটা যদি নেন এটা রাখা যায় মাত্র 800 টাকা। দুই নাম্বারটা যদি নেন রাখা যাবে 1050 টাকা।
2 নাম্বার, 3 নাম্বার,
যারা তিন নাম্বার নেবেন 1200 টাকা রাখবো, চার নাম্বার নেবেন 1400 টাকা রাখবো, আর যারা নেবেন পাঁচ নাম্বার বড়টা এটা 1600 টাকা।
5 নাম্বার সবচেয়ে বড়।
বড় সাইজটাও দেখেন আপনার, এটা আমি সাইজটা দেখাচ্ছি।
ঠিক আছে, এটার মধ্যে কি 2 কেজি পোলাও চাল হবে?
আপনি 2 কেজি বিরিয়ানি রান্না করবেন অনায়াসে, একদম সুন্দরভাবে রান্না করবেন।
আচ্ছা, খুবই সুন্দর।
এবং এগুলো সম্পূর্ণ জায়গাটা কিন্তু আপনি প্লেন, আপনি যে কোনো চুলায় বসাতে পারবেন, হ্যাঁ সব চুলায় বসায় কাজ করবেন, কোনো সমস্যা হবে না এবং জং মরিচা তো আসবে না, 100% গ্যারান্টি, কিচ্ছু হবে না।
ঠিক আছে। মানে সব চুলায় বসে কমফোর্ট এবং খাবার পোড়া লাগবে না।
তার পাশাপাশি অনেকে বলে ভাই আচ্ছা এগুলো দেখালেন তাহলে আপনাদের কোনো আমাদের ভাত রান্না করার কোনো ইয়া নাই, পাতিল নেই, সেই পাতিলগুলো আছে, এই যে আমি সাইজ দেখাচ্ছি, আমি সাইজগুলো দেখাচ্ছি, আমি সাইজ দেখাচ্ছি, দাম এবং কোনটাতে কতটুকু পরিমাণ রান্না করতে পারবেন আমি সেটাও বলে দিচ্ছি।
ঠিক আছে, পাতিল আছে তো? আছে আছে, সব সাইজ দাম বলে দেন, সব সাইজের দাম বলে দেন। ভাতের পাতিলের কিন্তু নাম্বারটা মাইনাসের দিকে যাবে, 4 নাম্বার হচ্ছে সবচেয়ে ছোট।
এটা আপনার 4 নাম্বার, হ্যাঁ সবচেয়ে ছোট সাইজ। এটাতে আপনি 2 পট রান্না করতে পারবেন, 2 পট রাইস করতে পারবেন।
আচ্ছা, এটার দাম
এটা রাখা যাবে অনলি 950 টাকা।
950। 3 নাম্বার সাইজ
তার পাশে 3 নাম্বার, এটা যদি না, এটা আপনি কিন্তু 3 পট রান্না করবেন। আমরা অনেক সময় পট হিসেবে বুঝি, হ্যাঁ কন্টেস্ট মিলের পটটা ওইটা দিয়ে আমরা পরিচিত, ঠিক আছে।
পট বলতে ওই যে কর্নেস মিল্কের পট।
এটা যদি নেন এটা রাখা যাবে মাত্র 1200 টাকা। এটা 3 পট, হ্যাঁ 3 পট 4 রান্না করতে পারবেন।
3 নাম্বার, ঠিক আছে। 2 নাম্বার সাইজের, আচ্ছা 1 কেজি প্লাস
আর এটা প্লাস 1 কেজি, 1 কেজি রান্না করতে পারবেন। হ্যাঁ এটা রাখা যাবে 1400 টাকা।
1400 টাকা। 2 নাম্বার।
তার পাশে সবচেয়ে বড় এটা 1 নাম্বার, নাম্বারও এক জিনিসও এক, মাত্র 1500 টাকা।
আর 1 নাম্বার, হুম হুম
এবং এগুলো দেখেন আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু নন ম্যাগনেট, এটা 1.5 কেজি প্লাস, 1.5 কেজির বেশি হবে এবং জং মরিচা কালো হবে না।
এটাই কি 1.5 কেজি পারবো? আচ্ছা, 1.5 কেজি প্লাস,
এই দেখেন আমি ম্যাগনেট আপনি চেক করে দিচ্ছি।
ঠিক আছে ভাইয়া,
আবার এটা পাশাপাশি ইন্ডাকশন চুলাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে। আচ্ছা, এখন আসি আমরা স্টোরেজ ড্রাম।
হ্যাঁ সবই তো দেখালাম। এরপরে এখন দেখেন, এই দেখেন খোলামেলা জায়গার ভিতরে অনেকে বলে, এর আগের ভিডিওতে আবার বলছিল ভাই আপনি তো ড্রাম অনেক রকমের দেখাইছেন, তো খোলামেলা রাখার ভিতরে এরকম কোনো জিনিস নাই।
হুম হুম হুম
তাহলে যে একটা আসছে দেখেন ঝুড়িটা, নেট সিস্টেম, চাকা সব, মানে ওয়েল, প্রত্যেকটা ওয়েল দেওয়া আছে এবং লক সিস্টেম।
চাকা সহ। এটার মধ্যে কত কেজি ধরবে এক একটা তাকে?
আপনার এক একটা কাজের যদি আপনি আলু রাখেন মিনিমাম 8 থেকে 10 কেজি রাখতে পারবেন।
8 থেকে 10 কেজি, তার মানে
হ্যাঁ এক একটা, এবং এটা কিন্তু অনেক ওয়েট, আমার মতো মানুষ যদি দাঁড়ায় হ্যাঁ কিচ্ছু হবে না, ভাঙার কোনো ভয় নাই, একদম নিশ্চিন্ত।
ও বাবা, আপনি উঠে যাচ্ছেন কেন? আল্লাহ, ঠিক আছে, হ্যাঁ
এবং প্রত্যেকটাতে চাকা সিস্টেম আপা দেখেন, এই চাকাগুলো আপনার লক করে দিলে আপনি জায়গা থেকে নড়াচড়া করবে না, সেই লক করে দেন জায়গা থেকে নড়াচড়া করবে না।
ঠিক আছে। তো মামুন ভাই, এটা 3 তাকেরটা কত ভাই?
এটা 3 তাক যারা নেবেন আপনি মাত্র রাখা যাবে 3800 টাকা। 3 তাক যদি নেন 3800 টাকা। এটার পাশাপাশি আমি দেখাচ্ছি, আর যারা 4 তাক নেবেন এই যে 4 তাকে দেখেন প্রত্যেকটা এই যে চাকা সিস্টেমে আছে, এই 4 তাক দেখেন, এটা হলো 4 তাকের, এটা 4 তাকের 1 2 3 4, এটা রাখা যাবে 4800 টাকা।
এটার মধ্যে যেটা 4 তাক আছে, হুম হুম 4800 টাকা।
এবং এটা কিন্তু সম্পূর্ণ SS স্টেনলেস স্টিল। আপনি প্রত্যেকটা নাট, এই যে আমাদের নাটটা দেখেছেন, এই নাটটা বন্ধ অরিজিনাল SS এর, না জং ধরার কোনো অপশনই নাই।
বুঝতে পেরেছি, সম্ভাবনা নাই।
হ্যাঁ এটা হলো 4 থাকের, এটা রাখা 4800 টাকা।
আচ্ছা, সো এটা 4800 টাকা। আচ্ছা, আর যারা হচ্ছে ঢাকা স্টাইলের এরকম যে কি রাখছি দেখা যাবে না,
অনেকে খোলামেলা রাখছে, এখন যারা বন্দর নিতে চাচ্ছেন, ঠিক আছে, বন্দর নিতে চাচ্ছেন, এটা বন্দর রকমের আছে এবং ওপেন খোলা যাবে।
হুম হুম
দেখেন এক একটা এক এক পাশে খুলবে, এগুলো যারা দেখেছে অনেকেই জানেন।
এগুলোর মধ্যে এক একটায় কত কেজি রাখতে পারবো?
এটাতে এক একটা মনে করেন 5 থেকে 6 কেজি রাখতে পারবেন।
আচ্ছা,
এবং প্লাস অনেকে ভয়ের জন্য দেখা ইঁদুরের ভয়ে সমস্যা মনে করে যে ইঁদুরটা ঢুকবে, আপনি একটা আলু কেটে ফেলবে, বেগুন কেটে ফেলবে, যে কোনো ধরনের আপনার এটা অলওয়েজ আটকায় রাখলেন, যখন খুলবেন ওপেন খুলবেন, জিনিস পেঁয়াজ রাখবেন, যাই রাখবেন নষ্ট হবে না।
হুম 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 এখানে কিন্তু পলি করা আছে, পলিটা খুললে কিন্তু একদম এসএস।
এটা ইনটেক, এই যে পলি দেখতেছেন, দেখ আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে টান দিলেই এটা কিন্তু অরিজিনাল SS এর কিন্তু।
হ্যাঁ, এই উপরে পলি, সব পলি করা, জিনিসটা পিওর এসএস এর। হ্যাঁ, না সমস্যা নাই ভাই, আর খুলতে হবে না।
আর ইনটেক তো আমি এখনো দেখাচ্ছি, এই যে না, তারপরও অনেক দর্শক মনে করবে যে এরকম দেখা যাচ্ছে কেন, এই দেখেন আমি খুলে দেখাচ্ছি যে আমার হাতে এসে পড়ছে।
হ্যাঁ, এটা একদম এরকম ভাবেই আপনাদের কাছে যাবে ইনটেক অবস্থা।
হ্যাঁ এটা হলো 3 থাক, 3 থাক ভবন।
হুম চাকা আছে।
এটা প্রত্যেকটা আলাদা আলাদা চাকা আছে, চাকা সিস্টেম আছে।
সো তিন লেয়ারটা কত ভাই?
উপরে মশলা কৌটা যদি রাখেন রাখতে পারবেন।
হ্যাঁ,
যারা 3টা নেবেন এটা রাখা যাবে মাত্র 3400 টাকা। এবং এটাও আমি দেখা যায় সম্পূর্ণ অরিজিনাল SS stainless steel, জং মরিচা কালো হবে না, গ্যারান্টি আছে।
3400 স্টেনলেস স্টিলের। ঠিক আছে, ওকে ভাই। আর 4 লেয়ারটা
তার পাশাপাশি আছে এটা 4 থাকে, এটা একটু ব্যতিক্রম, একটু ভিন্ন টাইপের, ভিন্ন টাইপের বলতে বোঝাই, ভিন্ন টাইপের বলতে এটার অনেকে, হ্যাঁ এই যে দেখেন আমি এখানে আমার পাঁচতলা ভবন একটা আছে, এই দেখেন এটা পাঁচতলা।
আগেরটা ফুটো ফুটা ছিল, অনেকে ফুটা ছাড়া চায়, মানে জালি ছাড়া যারা চায় তাদের জন্য এটা,
হ্যাঁ, যারা 4 থেকে 4 থেকে ভিতরে পাওয়া যায়। এটা আপনি যদি বলেন এরকম নেট সিস্টেম চান সেটাও দেওয়া যাবে।
সেটাও দেওয়া যাবে।
আর যদি বলেন না, হ্যাঁ অনেক কাস্টমার আছে ভাই ধুলাটা পড়ে যায় নিচে যায়, অনেকের অনেক, সবার রুচি তো একরকম না, হ্যাঁ এক একজনের এক এক রুচি, তার জন্য এটা দেখছেন, হ্যাঁ এটা প্লেন আছে, এটা প্লেন নিতে পারবেন, যদি ওইটা চান ওইটা নিতে পারবেন, দাম একই সেম প্রাইসে পড়বে।
ওগুলাও আবার চাইলে এরকম দেওয়া যাবে। না না, এক একজন এক এক রকম, যার কাজ যেভাবে সুবিধা সে সেইভাবে নিবে। আচ্ছা, 4 তাক দাম
এটা রাখা যাবে মাত্র 3800 টাকা।
3800 টাকা।
হ্যাঁ, আর যারা সবথেকে বড় পাঁচতলা ভবন যেটা বলতেছি, এই যে পাঁচতলা ভবন, তো অনেক ভবনের দিকে তাকালে মানুষের ঘাড় বেঁকা হয়ে যায়, আর যখন আপনি নিচে বসে তাকাবেন সেম প্রাইস সেমই হবে।
আর যেটা 5 লেয়ার, হ্যাঁ হুম আচ্ছা
এটাও আপনার এই যে পাঁচ টাকা দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। দেখেন আমি বলি, এটা যদি এই পাশে খোলেন আপনি এটা এই পাশে খুলবে, এটা যদি এই পাশে খোলেন এটা এই পাশে খুলবে।
হুম হুম এটা আবার এই পাশে, ওইটা এই পাশে, হ্যাঁ। আর নিচেটা ফিক্সড
এবং দেখেন আমি রাখছি কিন্তু জিনিস কিন্তু পড়ার কোনো অপশন নাই, কোনো ভয়ও নাই।
না,
এই জাস্ট এক জায়গায় গুছায়া সুন্দর একটা জায়গা এবং ছোট্ট একটা জায়গার ভিতরে, মানে আপনার জাস্ট 1 ফিট জায়গার ভিতরে আপনি সুন্দরভাবে গুছিয়ে জিনিসপত্র রাখতে পারবেন।
জাস্ট 1 ফিট জায়গায় রাখতে পারবেন।
এটা রাখা হবে মাত্র 4800 টাকা, 4800 টাকা সম্পূর্ণ অ্যাসেসের।
এটা কত 5 লেয়ার? 4800, 4800। আচ্ছা, এর পাশাপাশি ভাই সুরাক আছে আপনার, আলনা আছে।
তার পাশাপাশি অনেকে বলে ভাই সবই তো দেখান, মানে বড় সড়ো কিছু আছে না, যেমন চাল ডাল এরকম অনেক কিছু একসাথে রাখার জন্য।
আচ্ছা, চালের ড্রামটা আগে রাখে না।
দেখেন অনেকে 10 কেজি 20 কেজি 50 কেজি চাল রাখতে চান, আপনি সেই ধরনের ড্রাম আমাদের কাছে এবং ওপেনলি খোলা আছে, আপনি এসএস এর আমাদের বেরিয়েছে। এই দেখেন এই যে একটা আছে দেখেন, এটা সম্পূর্ণ এসএস, কিন্তু কিংসের এটা কিন্তু ভারী, আপনি একটু হাতে ধরে দেখতে পারবেন।
হুম হ্যাঁ,
এটা দেখতে দেখা যায় হালকার ভিতরে অনেক মডেলের বাজারে পাওয়া যায়, এটা না, এটা অরিজিনাল মোটা মাল, এটা 1 নাম্বার সাইজ।
হেভি কোয়ালিটি না
এটাতে ম্যাক্সিমাম না হলে আপনি 10 থেকে 12 কেজি অনায়াসে আপনি চাল রাখতে পারবেন, ঠিক আছে?
রাখতে পারবেন। হ্যাঁ, 10 কেজি প্লাস রাখা যাবে।
10 কেজি প্লাস রাখা যাবে এটার ভিতরে।
1 নাম্বার সাইজের দামটার সাথে সাথে বলবেন।
1 নাম্বার যদি এটা নেন মাত্র রাখা যাবে 1600 টাকা, ঠিক আছে?
1600।
তার পাশাপাশি দেখেন 2 নাম্বার আছে, এই যে 2 নাম্বারের চাল না হলে আপনার 20 কেজি চাল রাখতে পারবেন।
2 নাম্বারে কত কেজি? আচ্ছা, এটার দাম
দেখেন সাইজটাও দেখেন, এই দেখেন প্রত্যেকটা কিন্তু এখানে কিন্তু আলাদা জোড়ায় আলাদা পার্টিশন দেওয়া, অনেক মোটা।
লেয়ার।
এটা যদি নিতে চান এটা রাখতে যাবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, 2 নাম্বার, 2 নাম্বার 2000 টাকা।
হ্যাঁ, এটা নেবেন মাত্র 2000 টাকা রাখবো।
3 নাম্বার সাইজে কতটুকু চাল?
3 নাম্বার যদি রাখেন এটাতে 30 কেজি চাল রাখতে পারবেন।
এটার দাম
এ দেখেন আমি সাইজগুলো দেখাচ্ছি, ভিতরে গভীরতাটা দেখা দিচ্ছি।
হুম হুম
এবং তার পাশাপাশি দেখেন আপা, এটা ধরার মতন একটা হ্যান্ডেল আছে, কিন্তু হ্যান্ডেলটা কিন্তু অনেক মজবুত।
ধরার হ্যান্ডেল মজবুত, হ্যাঁ ভারী হলে
এবং এই ঝালাই যদি খুলে যায়, জং মরিচা কালো যেই কোনো সমস্যা রিপ্লেস নতুন নিয়ে যাবেন, একদম নতুন নেবেন ডাইরেক্ট।
কি বলে।
এটা আমার মুখের কথা না।
আচ্ছা, তো 3 নাম্বারের দাম
3 নাম্বার যারা নেবেন এটা রাখা যাবে অনলি 2500 টাকা।
2500 টাকা 3 নাম্বার।
হ্যাঁ, 3 নাম্বার। তার পাশাপাশি 4 নাম্বার সাইজ আছে দেখেন, এটা কিন্তু যত জায়গা যাচ্ছে তত কিন্তু আরো বড় হচ্ছে জায়গা।
আচ্ছা, 4 নাম্বার সাইজটা কত কেজি? হ্যাঁ, এটা কত কেজি রাখা যাবে?
এই দেখেন এটা 4 নাম্বার সাইজ, এটাতে আপনার না রাখলেও আপনি 40 কেজি, 40 কেজি রাখবেন, এটা রাখবে মাত্র 3500 টাকা, 3000 টাকা সরি, এটা 3000 টাকা, এটা রাখবে 3000 টাকা।
আচ্ছা, এটার দাম? আচ্ছা, আর সবচেয়ে বড় যেটা? আচ্ছা, 4 নাম্বার সাইজ 3000।
হ্যাঁ, আর যারা 5 নাম্বার সাইজটা নেবেন সবচেয়ে বড়, মানে এটা 50 কেজি চাল রাখতে পারবেন, মানে 50 কেজি বস্তার যে একটা বস্তার চাল এটাতে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
আবার যদি মনে করেন আপনি 25 কেজি রাখবেন, রাখেন সমস্যা নাই, আপনার জায়গা জিনিস থাকলে রাখতে পারবেন।
আচ্ছা, এটার দাম?
এটা নিলে মাত্র রাখা যায় 3500 টাকা।
এটা কত?
এবং সম্পূর্ণ যা দেখাচ্ছি আপা, এই দেখেন আমি আবার চুমুক আপনি চেক করে দিচ্ছি।
3500।
এবং আমাদের হ্যান্ডেল থেকে নিয়ে সম্পূর্ণ জিনিসটা কিন্তু অরিজিনাল এসএস এর, নন ম্যাগনেট, জং মরিচা কালো 100% কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে।
সবই নন ম্যাগনেট। আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাই, এখানে একটা গ্লাস হোল্ডার রাখছেন, এই গ্লাস হোল্ডারটা কি 8 হুকের?
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এটা হলো 6 হুক।
6 হুকেরটা কত?
রমজান মাস তো অনেক সময় আমরা গ্লাস একসাথে এলোমেলো হয়ে পড়ে থাকে, যখন আমরা শরবত যাইগুলো পানি টানি যাই নেই, একটা জায়গায় রাখলেন, যখন আমাদের সময় হয়ে যাবে আমাদের গুছিয়ে না থেকে যে কোনো জায়গা মতন রাখতে সুবিধা হবে।
বাট গুছিয়ে রাখা যায়।
দেখেন এটা হলো আপনার 6 হুকের।
6 হুকের দাম?
হ্যাঁ, 6 হুকের যারা নেবেন মাত্র অরিজিনাল SS এর স্টেনলেস স্টিল, এটা রাখা যায় মাত্র 800 টাকা। আর যারা 8 হুক নেবেন, দেখেন এই যে আমি গ্লাস মগ রাখছি, যারা 8 হুক নেবেন এরা যারা নেবেন এরা যাবে মাত্র 950 টাকা।
আচ্ছা, 8 হুক।
তার পাশাপাশি একটা আছে মগ হোল্ডার, এই যে দেখেন, আর অনেকে মগ রাখার জন্য মগ কিভাবে ঝুলে রাখবো, মগ কাপ যদি দেন এটা রাখা যাবে মাত্র 900 টাকা।
আচ্ছা, আর ওই যে মগ হোল্ডার, মগ কাপ 900 টাকা। আর এই যে টিস্যু হোল্ডার
এটা কিন্তু সম্পূর্ণ SS এর। আর কিচেন টিস্যু হোল্ডার, এই যে টিস্যু হোল্ডার যারা নেবেন মাত্র এটা রাখা যাবে 450 টাকা। হ্যাঁ, তার পাশাপাশি দেখেন আমি আরেকটা জিনিস রেখেছি, এই জায়গায় যারা সুরেক, অনেকে দেখা যায় বাড়িতে অগোছানো থাকে, যে র্যাক রাখে জুতা রাখতে সমস্যা হয়, দেন এটা কিন্তু সম্পূর্ণ SS এর, এটা হলো 4 লেয়ারের আছে।
450 টাকা। হুম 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 আচ্ছা, আবার 5 লেয়ার আছে।
এটা যারা নেবেন একটা আছে, এ একটা আছে, এই যে 4 লেয়ার 5 লেয়ার, এটা হলো 6 লেয়ার।
আচ্ছা, 4 লেয়ারটা কত ভাইয়া?
যারা 4 লেয়ার এটা নেবেন মাত্র রাখা যাবে আপনার 1800 টাকা। এখন সব যা দিচ্ছি কিন্তু আপা একদম রিজনেবল প্রাইস এবং ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
1800 টাকা 4 লেয়ার ইনশাল্লাহ।
আর যারা 5 লেয়ার যারা নেবেন মাত্র রাখা যাবে 2000 টাকা।
5 লেয়ারটা আর 6 লেয়ার
আর যারা 6 লেয়ার নেবেন, এই যে সবচেয়ে বড় সাইজ, এটা রাখা যাবে মাত্র 2250 টাকা।
150 টাকা। আচ্ছা ভাই, এখানে আমি অয়েল পট দেখতে পাচ্ছি, এই অয়েল পটটার দাম কত? 1 নাম্বার
এই অয়েল পটটা যদি নেন, 1 নাম্বার এটা যদি নেন, এটা রাখা যাবে মাত্র 600 টাকা।
600, 2 নাম্বার আর 800 টাকা।
এটা রাখা যাবে 700 টাকা। এটা রাখা যাবে আপনি 800 টাকা। আর অনেকে এটা কিন্তু আপনার অয়েল জার, এটা কিন্তু আপনার ছাঁকনি ছাড়া, অনেকে আবার ছাঁকনি মনে করবেন, এটা ছাঁকনি থাকে না। তার পাশাপাশি যখন আমার ছাঁকনি সহ আছে, এই যে এগুলো, হ্যাঁ রোজ রমজানের এটা লাগে, রমজান মাসে এটা সবচেয়ে বিশেষ একটা প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, যদি রোজার জন্য এগুলা কেউ নিতে চান, ছাঁকনি সহটাই লাগে।
দেখা গেছে আমরা দেখা যাচ্ছে ভাজা পোড়া যখন করুম, দেখেন তেলের জন্য যে ময়লাটা আপনার থাকে, দেখেন ডাইরেক্ট ছেঁকে আবার এটাই আপনি ডাইরেক্ট ব্যবহার করবেন।
রাখা যায়।
যারা এটা নেবেন, হ্যাঁ এটা মাত্র রাখা যাবে আপনার 400 টাকা বিক্রি করি, কিন্তু আপনার জন্য রাখবো অনলি 350 টাকা।
হ্যাঁ, তো এইটা ছোটটা, বড় সাইজটা
আর বড়টা যারা নেবেন মাত্র রাখা যাবে 450 টাকা।
450 টাকা।
সম্পূর্ণ এগুলো এসএসএর স্টেনলেস স্টিল।
ভাইয়া বলেন তো আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা করব?
আসলে অনলাইনে অর্ডারটা করার বিষয় হলো আমাদের যারা ঢাকার ভিতরে নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে যারা নেবেন তারা যদি আমরা নেন যে কোনো প্রোডাক্টে আপনি নেন না কেন আপু 500 থেকে 1000 টাকা, মানে 500 টাকায় ধরেন জাস্ট পেমেন্ট করবেন, আপনাদের মাল আমরা ছেড়ে দিব, আপনাদের বাসায় পৌঁছায় আপনি দেখ চেক করে, হ্যাঁ হ্যাঁ একদম আপনার ঘরে পৌঁছে যাবে মালটা, ঠিক আছে।
জি, মানে হোম ডেলিভারি প্রোডাক্ট দেখে একদম তারপরে টাকা দিতে পারবেন। ওকে
আপনি দেখে আপনি টাকাটা এখন আমাদের পেড করে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে Sunan Traders থেকে বিপ্লব ভাইয়া অথবা মামুন ভাইয়াকে সাথে করে। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।